বিপরীত শব্দ। অকর্মক সকর্মক, অগ্রিম বকেয়া, অতীত ভবিষ্যৎ, অশান্তি শান্তি, অনুতপ্ত অনুতপ্ত, অন্তর্মুখী বহির্মুখী, অপরাধী নিরপরাধ, অধিত্যকা উপত্যকা, অজ্ঞ বিজ্ঞ, অর্থী পদার্থী, অন্ধকার আলোক, অনুলোম প্রতিলোম, অগ্র পশ্চাৎ, অক্ষাংশ দ্রাঘিমাংশ, অলঙ্কৃত অনলঙ্কৃত, অজ্ঞাত জ্ঞাত, অনুকূল প্রতিকূল, অধ ঊর্ধ্ব, অবনত উন্নত, অবনতি উন্নতি, অচল সচল, অগ্রগামী পশ্চাৎগামী, অধম উত্তম, অন্তর বাহির, অবকাশ।
দুটা 10 টাকার নোট দেন আগে। দুটা 10 টাকার নোট ভাড়া দিয়ে।
অবকাশ অনবকাশ।
আর এই এখান থেকে একটা সিগারেটের দাম রাখে।
অভিজ্ঞ অনভিজ্ঞ, অভিমানী নিরভিমানী, অম্ল মধুর, অল্পতা আধিক্য, অনন্ত শান্ত, অজ্ঞান জ্ঞান, অধিক অল্প, অজ্ঞ বিজ্ঞ, অর্থী পদার্থী, অন্ধকার আলোক, অনুলোম প্রতিলোম, অগ্র পশ্চাৎ, অতিকায় ক্ষুদ্রকায়, অন্ধ চক্ষুষ্মান, অখ্যাতি সুখ্যাতি, অন্তরিন্দ্রিয় বহিরিন্দ্রিয়, অবিকল্প সবিকল্প, অকর্মণ্য কর্মঠ, অনশন অশন, অপচয় উপচয়, অনাস্থা আস্থা, অভিজ্ঞ অনভিজ্ঞ, অভয় ভয়, অসীম সসীম, অবসর অনবসর, অভিপ্রেত অনভিপ্রেত, অভ্যস্ত অনভ্যস্ত, অলস পরিশ্রমী, অল্পপ্রাণ মহাপ্রাণ, অস্তি নাস্তি, অনুরক্ত বিরক্ত, অনাবিল আবিল, অন্তর্জগৎ বহির্জগৎ, অপচয় উপচয়, অবহিত অনবহিত, অভ্যাস অনভ্যাস, অধিত্যকা উপত্যকা, অহিংস সহিংস, অতিবৃষ্টি অনাবৃষ্টি, অর্পণ প্রত্যর্পণ, অনুরোধ প্রত্যাখ্যান, অর্বাচীন প্রাচীন, অসুর সুর, অর্থ অনর্থ, অবতরণ আরোহণ, দিন রাত্রি, অতুলনীয় অপাঙ্ক্তেয়, অনির্বাণ নির্মাণ, অন্তরঙ্গ বহিরঙ্গ, অনুমোদিত অননুমোদিত, অগ্রজ অনুজ, অর্জন বর্জন, অধম উত্তম, অক্ষম সক্ষম, অকৃত্রিম কৃত্রিম, অচেতন চেতন, অদৃশ্য দৃশ্যমান, অন্তঃবহিঃ, অনুমেয় অনুমেয়, অন্তর্বাস বহির্বাস, অবলম্ব নিরবলম্ব, অমর মরণশীল, অনুরাগ বিরাগ, অধমর্ণ উত্তমর্ণ, অঢেল সামান্য, অপ্রতীপ সপ্রতীপ, অমৃত গরল, অলীক বাস্তব, অণু বৃহৎ, অশান্তি প্রশান্তি, স্বর্গ নরক, অন্ত আদ্য, অবিরল বিরল, আকুঞ্চন প্রসারণ, আকাশ পাতাল, আটি শ্বাস, আদান প্রদান, আদিষ্ট নিষিদ্ধ, আপদ নিরাপদ, আনন্দ নিরানন্দ, আকর্ষণ বিকর্ষণ, আদর অনাদর, আশ্রয় নিরাশ্রয়, আত্ম পর, আবিল অনাবিল, আপন পর, আলো অন্ধকার, আয়ত্ত অনায়ত্ত, আবাসিক অনাবাসিক, আস্তীর্ণ অনাস্তীর্ণ, আরোহণ অবরোহণ, আশীর্বাদ অভিশাপ, আবশ্যিক ঐচ্ছিক, আস্বাদিত অনাস্বাদিত, আকর্ষণ বিকর্ষণ, আবিষ্কৃত অনাবিষ্কৃত, আকস্মিক স্থায়ী, আটক সারা বা মুক্ত, আস্তিক নাস্তিক, আবির্ভাব তিরোভাব, আনকরা পুরনো, আশ্রিত অনাশ্রিত, আবাহন বিসর্জন, আগমন আগম নিগম, আহার অনাহার, আহত অনাহত, আসক্ত অনাসক্ত, আর্দ্র শুষ্ক, আবৃত অনাবৃত, আদিম অন্তিম, আমির ফকির, আস্থা অনাস্থা, আচার অনাচার, আশু বিলম্ব, আদায় অনাদায়, আসামি ফরিয়াদি, আগা গোড়া, আলসে চটপটে, আপদ বিপদ সম্পদ, আপন পর, আপ্যায়ন প্রত্যাখ্যান, আগম লোপ, আত্মীয় অনাত্মীয়, আশা নিরাশা, আর্য অনার্য, আগ্রহ অনাগ্রহ, আদিত অনাদিত, আবদ্ধ উন্মুক্ত, আলসে খাটিয়ে, আদেশ নিষেধ, আদি অন্ত, আমদানি রপ্তানি, আসমান জমিন, আগম নিগম, আহুত অনাহুত, আধুনিক প্রাচীন বা অনাধুনিক, আয় ব্যয়, আটসাট ঢলঢলে বা ঢিলেঢালা, আসল নকল, আক্রমণ প্রতিরক্ষা বা প্রতিরোধ, আবশ্যক অনাবশ্যক, অনাগত অনাগত, আলস্য শ্রম, আগমন নির্গমন প্রস্থান, আশ্লেষ বিশ্লেষ, আসক্তি বৈরাগ্য বা নিরাসক্তি, ইহলৌকিক পারলৌকিক।
লাখে একটা দেওয়া দেবেন না তো লাখ একটা লাখ দেন, লাখে একটা ফটো দিন। হ্যাঁ,
আরেকটু
ছোটটি ছোটটি দেন, ছোটটি এটা আর দেন দিতেছে না, হ্যাঁ দিতেছি, দেন না, দিতেছি, আমি না দিতেছি, দেন না, ইয়ে ঠিক আছে।
বুঝি নাই। 22 টাকা। আসক্তি বৈরাগ্য নিরাসক্তি, ইহলৌকিক পারলৌকিক, ইহকাল পরকাল, ইতর ভদ্র, ইজ্জত বেইজ্জত, ইহলোক পরলোক, ইচ্ছা অনিচ্ছা, ইহা উহা, ইদানীং তদানীং, ইতিবাচক নেতিবাচক, ইস্তফা যোগদান, ইন্দ্রিয় অতীন্দ্রিয়, ইতি আরম্ভ, ইদানীন্তন তদানীন্তন, ইষ্ট অনিষ্ট, ঈশ্বর নিরীশ্বর, ঈদৃশ তাদৃশ, ঈপ্সা অনীপ্সা, ঈর্ষা প্রীতি বা প্রশংসা, ঈষৎ অধিক বা প্রচুর, ঈপ্সিত অনীপ্সিত, ঈশান নৈঋত, উঠন্ত পড়ন্ত, উদ্দাম অনুদ্যম, উজান ভাটি, উপচিকিৎসা অপচিকিৎসা, উপগত অপগত, উজাড় ভরপুর, উপস্থিত অনুপস্থিত। উত্তরায়ণ দক্ষিণায়ন, উত্থিত পতিত, উচ্চাটন প্রশান্ত, উত্তল অবতল, উদ্ধার হরণ, উদ্ধত বিনীত, উৎপত্তি বিনাশ, উদ্বৃত্ত ঘাটতি, উদ্দিষ্ট নিরুদ্দিষ্ট, উচ্চ নীচ, উদ্ধত বিরত, উপকার অপকার, উৎসাহ নিরুৎসাহ, উপকৃত অপকৃত, উন্মীলন নিমীলন, উক্ত অনুক্ত, উত্থান পতন, উত্তর দক্ষিণ, উর্বর অনুর্বর, উদার সংকীর্ণ, উপচয় অপচয়, উতরানো তলানো, উপরোধ অনুরোধ, উতরানো তলানো, উত্তাপ শৈত্য, উদিত অস্তমিত, উন্নত অবনত, উৎকণ্ঠা স্বস্তি, উদয় অস্ত, উন্নতি অবনতি, উদ্ধত বিরত, উগ্র সৌম্য, উৎকর্ষ অপকর্ষ, উঁচু নিচু, উদার অনুদার, উত্তপ্ত শীতল, উত্তমর্ণ অধমর্ণ, উৎকৃষ্ট অপকৃষ্ট, উজ্জ্বল অনুজ্জ্বল, উদ্ধৃত বিনীত, ঊর্ধ্ব অধ, ঊর্ধ্বতন অধস্তন, উজ্জ্ব স্পষ্ট, ঊর্ধ্বগতি অধোগতি, ঊর্ধ্বগামী অধোগামী, উষা গোধূলি, একান্ন পৃথগণ্য, একমত দ্বিমত, এলোমেলো গোছানো, একুল অকুল, এক বহু, এপিঠ ওপিঠ, এরূপ ওরূপ, একা সেকাল, এখন তখন, এ যুগ সে যুগ, এরে বকনা, একতা বিচ্ছিন্নতা, একা সম্মিলিত। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।